Morning everyone, welcome back to my channel sukher songsar। আশা করি প্রত্যেকে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে খুব তাড়াতাড়ি স্নান পুজো সব সেরে নিয়েছি, রান্নাটাও ঝটপট যত তাড়াতাড়ি করা সম্ভব করে নেব। আজকে যাচ্ছি আমরা কলকাতায় জোড়াসাঁকোতে একটা অনুষ্ঠান আছে, সর্বভারতীয় পরিষদেরই একটা অনুষ্ঠান আছে, সেখানে অনুষ্ঠান তোমাদের গিয়ে দেখাবো। এখন রান্নাঘরে যাই দেখি। মাছগুলোকে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিলাম। নুন হলুদ মাখিয়ে নিয়ে মাথাগুলোকে একটু ভেজে একটা পেঁপে আলু গাজর টাজর দিয়ে একটু তরকারি করে নিলাম। সেই তেলের মধ্যে একদম কম তেলে মেখে বসালে একটু সময় লাগবে বলে আমি ওই তেলের মধ্যে মাছগুলোকে দিয়ে দিলাম। দিয়ে আমার কাঁচা মাছটা খেতে একটু অসুবিধে হয়, তাই জন্য মাছটাকে দিয়েই একটু উল্টে পাল্টে নিলাম। এদিকে আমি পোস্ত আর সর্ষে বেটে নিয়েছিলাম, কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম। সেই বাটাটার মধ্যে একটু গুলিয়ে দিয়ে একটু কাঁচা তেল বেশি করে দিয়ে দিয়েছিলাম। কাঁচা তেল দিয়ে আবার নুন টুন দিয়ে তৈরি করে ব্যাটারটা তার মধ্যে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে মাছটা যে একটু ফুটে ফুটে উঠবে তখন আমি একটু ঢেকেও দিয়েছিলাম। ঢেকে দিয়ে একদম কাঁচা মাছের মতোই হয়, কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। তাই একটু ঢেকে দেওয়ার পর মাছটা আমার একদম রেডি হয়ে গেছে, দারুণ টেস্ট হয়েছে খেতে। যাই হোক, এভাবে তোমরা করে দেখবে। তারপর খাওয়া দাওয়া করে রেডি হয়ে নিলাম। দেড়টার সময় বেরোবো আমি। তাই যাই হোক, নিজে নিজেই সেজে রেডি হলাম। বলো তোমরা কেমন সেজেছি, সাজটা ঠিকঠাক আছে কি না। তো আমার একটু এক্সাইটেডও ছিলাম, জোড়াসাঁকোতে গিয়ে অনুষ্ঠান করব, সবার প্রত্যেকের অনুষ্ঠান দেখব, খুব ভালোও লাগছিল। সকাল থেকেই মনটা কাজ করছি, সকাল থেকেই মনটা ভালো লাগছে। যাই হোক, পৌঁছেও গেলাম আমরা জোড়াসাঁকোর, কারণ অনেক বড় হয়ে যাবে ভিডিওটা যদি পুরোটা রাস্তাটাও দেখাতে যাই। তো এই যে জোড়াসাঁকোর গলিতে ঢুকে গেছি। ঢুকে আমরা তখন মোটামুটি আমাদের কটা বেজে গেছে, 3:45 বেজে গেছে আমরা ওখানে পৌঁছেছি। তো ওখানে গিয়ে পৌঁছে যে রথীন্দ্র মঞ্চ যেটা আছে রবীন্দ্রনাথ ঠাকুরের ছেলের উদ্দেশ্যে, সেই মঞ্চে আমাদের অনুষ্ঠানটা হয়েছে।
নিঠুর পীড়নে নিনারু বক্ষ দলিত দ্রাক্ষা সম।
আমরা যেতে যেতে মোটামুটি অনুষ্ঠান শুরুও হয়ে গেছে। অনেকে আবৃত্তি করেছেন, গান করেছেন, তারপরে হচ্ছে নাচটা ছিল না।
পথ
যাই হোক, প্রত্যেকের গান বাজনাটাই মন দিয়ে শুনলাম, তোমাদেরকেও একটু শোনাচ্ছি।
মধুর ধ্বনি হৃদয় কমল বন মাঝে।
কতবার কেঁদেছে রাধা যমুনা কি বলতে পারে।
গান বাজনা শুনতে শুনতে ওনারা অপেক্ষা করছিলাম কখন উনি আসবে। পিসিমা মিতা চ্যাটার্জি, সবাই চেনো, জননী সিরিয়াল করেছেন, তারপর অনেক সিরিয়াল করেছেন। তারপর গান বাজনা আরও শুনলাম, গান বাজনা শুনলাম এবং মিতা চ্যাটার্জির ওনারও কিছু বক্তব্য শুনলাম।
প্রচেষ্টা সার্থক হোক, সকলের চিন্তা সার্থক হোক।
ভীষণ ভালো কথা বলেন, খুব ভালো মানুষ। নিজের গানের ভিডিওটা দিতে পারলাম না, কিছু সমস্যার জন্য ভিডিওটা করতে পারিনি। যাই হোক, ওনাদের সঙ্গে গিয়ে স্টেজে উঠে আবার একটু ছবিও তুললাম। এত মিষ্টি দেখতে, এত সুন্দরী এখনও, তার কি বলবো। যাই হোক, তোমাদের কেমন লাগলো ভিডিওটা জানিও। অনুরোধ, লাইক কমেন্ট করে সাথে।